শুভেচ্ছা সবাইকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ে। আজকে আমরা জানতে চাই তেরো অধ্যায়ের আঠাশ নম্বর অঙ্কটি কিভাবে করতে হবে। দেওয়া আছে একটি সুষম চতুস্তলকের যে কোনো ধারের দৈর্ঘ্য দেওয়া আছে আট সেন্টিমিটার। এখন আমাদের ইহার সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করতে হবে। প্রথমে আমরা জেনে নিব সুষম চতুস্তলক বলতে কি বোঝাই। সুষম চতুস্তলক হলো চারটি সমবাহু ত্রিভুজ দ্বারা বেষ্টিত ঘনবস্তুকে সুষম চতুস্তলক বলা হয়। এখন প্রথমে আমাদের সুষম চতুস্তলকের সমগ্র তলের ক্ষেত্রফলটি নির্ণয় করব। আমরা যদি চিত্রটার দিকে খেয়াল করি তাহলে এখানে চারটি সমবাহু ত্রিভুজ আছে। যে কোনো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটি হলো root three by four A square. এখন যদি আমরা একটার ক্ষেত্রফল বের করে এটাকে চার দ্বারা গুণ করে দিই তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলটি পেয়ে যাব। তা আমরা লিখতে পারি root three by four A square, এটাকে যদি আমরা চার দ্বারা গুণ করি তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলটি পেয়ে যাব। এখন ফোর ফোর আমরা কেটে দিতে পারি, তাহলে রুট থ্রি ইন্টু এর মানটি হলো এইট, তাহলে এইট এর স্কোয়ার। এখন যদি এইট এর স্কোয়ার করি তাহলে আসে sixty four root over three. তাহলে এই দুটি সংখ্যা যদি আমরা গুণ করে দিই তাহলে মানটি আসে একশো দশ পয়েন্ট পঁচাশি এত বর্গ সেন্টিমিটার। এখন আমাদের সুষম চতুস্তলকের ক্ষেত্রফলটি নির্ণয় করা খুব সহজ, কিন্তু আয়তনটা আমরা কিভাবে নির্ণয় করব? আয়তন নির্ণয়ের জন্য আমরা নিচের ফর্মুলাটা একটু লক্ষ্য করি। তা আয়তন নির্ণয় করার জন্য আমরা যে কোনো একটা মধ্যমা নিয়ে নিব, এডি একটি মধ্যমা। তাহলে বলতে পারি এবিসি ত্রিভুজের মধ্যমাটি হলো এডি, বিসি বাহুর মধ্যবিন্দুটি হলো ডি। তা আমরা জানি সমবাহু ত্রিভুজের যে কোনো মধ্যমা হচ্ছে অপর দুই বাহুকে সমান দুই ভাগে ভাগ করে। তাহলে বিসির দৈর্ঘ্য যদি আট হয় তাহলে বিডির দৈর্ঘ্যটি হলো ফোর, তাহলে একইভাবে ডিসির দৈর্ঘ্যটি হবে ফোর, আর এবি এর দৈর্ঘ্যটি হলো এইট। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে মধ্যমাটি হলো ওই ত্রিভুজের লম্ব, তাহলে এডি একই সাথে মধ্যমা আবার এডি হলো লম্ব। এখন যদি এডি লম্ব হয় এবিডি, পিথাগোরাসের সূত্রটি যদি আমরা প্রয়োগ করি তাহলে লেখা যায় ত্রিভুজ এবিডি, এই ত্রিভুজের ক্ষেত্রে কোণ এডিবি এই কোণের মানটি হলো নব্বই ডিগ্রি। এখন পিথাগোরাসের সূত্র মতে আমরা লিখতে পারি অতিভুজ স্কোয়ার is equal to ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। আমাদের লম্বের মানটি হচ্ছে এডি, তাহলে আমরা লিখতে পারি A D square B D square is equal to A B square. আমরা এখন মানটি বসাই দিব। তাহলে এডি এর মানটি আমরা জানি না, আমরা লিখলাম এডি স্কোয়ার, বিডি এর মানটি আমরা পেয়েছিলাম ফোর, তাহলে লিখতে পারি ফোর এর স্কোয়ার, আর এবি এর মানটি দেওয়া আছে এইট, এইট এর স্কোয়ার। এখন যদি আমরা লিখি এডি স্কোয়ার ইকুয়াল আটের স্কোয়ার করলে আসে সিক্সটি ফোর, ফোর এর স্কোয়ার করলে আসে ষোলো, A D square is equal to forty eight. এখন আমরা লিখতে পারবো এডি সমান সমান রুট ওভার ফোরটি এইট, তাহলে লেখা যাবে এডির মানটি হলো ফোর রুট ওভার থ্রি।
অর্থাৎ এ থেকে ডি এই দৈর্ঘ্যটা হবে ফোর রুট ওভার থ্রি। এবার আসি ত্রিভুজের ভরকেন্দ্রটি নির্ণয় করতে হবে। তা আমরা জানি মধ্যমাত্রায় যে বিন্দুতে ছেদ করে তাকে ত্রিভুজের ভরকেন্দ্র বলে। তা এখন যদি আমাদের এডি একটা মধ্যমা আর সিই আরেকটি মধ্যমা নিলাম, এই দুটি মধ্যমা যে বিন্দুতে ছেদ করছে এই বিন্দুটা হলো জি। তাহলে এই জি কে আমরা বলতে পারবো ভরকেন্দ্র। তাহলে এই ভরকেন্দ্র শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুকে টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত করে। তার মানে এজি এর দৈর্ঘ্যটা হলো যদি টু হয়, এটার দৈর্ঘ্যটি হবে ওয়ান। তাহলে টু is to one অনুপাতে যদি অন্তর্বিভক্ত করে তাহলে এজির দৈর্ঘ্যটা হবে এডি এর দৈর্ঘ্যের তিন ভাগের দুই ভাগ। এখন আমরা এডি এর মান পেয়েছিলাম ফোর রুট ওভার থ্রি, তাহলে আমরা মানটি বসাই দিব two by three into four, এই রুট ওভার থ্রি আর থ্রি যদি কাটি তাহলে এখানে আসে একটা রুট ওভার থ্রি, তাহলে লেখা যাবে eight by root over three. তাহলে আমরা বলতে পারি এই এজি যে দৈর্ঘ্যটা আছে এই এজির দৈর্ঘ্যটা হবে eight by root over three. এখন আমরা এই দৈর্ঘ্যটা পেয়েছি আর এই দৈর্ঘ্যটা দেওয়া ছিল আমাদের আট। এখন আসে আমাদের এইচ এর মানটি নির্ণয় করতে হবে। যেহেতু এই কোণটা হলো নব্বই ডিগ্রি, এই কোণটি নব্বই ডিগ্রি হলে এখানে একটি সমকোণী ত্রিভুজ উৎপন্ন করে। তা আমরা বলতে পারি পি এ জি একটি সমকোণী ত্রিভুজ, পি জি এ এই কোণটি হলো নব্বই ডিগ্রি। তাহলে একইভাবে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে আমরা এখান থেকে এইচ এর মানটি নির্ণয় করতে পারি। তাহলে পিথাগোরাসের সূত্র মতে লেখা যায় P G square plus A G square সমান সমান পি এ এর হোল স্কোয়ার। আমরা যদি খেয়াল করি পি জি এর মানটি হলো এইচ, তাহলে লেখা যায় এইচ স্কোয়ার, এ জি এর মানটি পেয়েছিলাম আমরা এইট রুট ওভার থ্রি, তাহলে এ জি এর পরিবর্তে আমরা এইট রুট ওভার থ্রি বসাই দিব। পি এ ছিল পিরামিডের ধার, যার দৈর্ঘ্য ছিল আট সেন্টিমিটার। এখন যদি আমরা একটু ক্যালকুলেশন করি, H square is equal to eight square minus eight square by three. এখন আমরা এইট স্কোয়ার যদি কমন নিই তাহলে এখানে লেখা যায় one minus one by three. তাহলে যদি একটু খেয়াল করি এটাকে লেখা যায় এইট স্কোয়ার, আমরা যদি একটু লসাগু করি তাহলে আসে three minus one by three. তাহলে যোগ বিয়োগ করলে এখান থেকে লেখা যাবে eight square into two by three. এখন আমরা বর্গমূল করে দিলে এইচ এর মানটি পেয়ে যাব। তাহলে আমরা যে উচ্চতাটি পেলাম এই উচ্চতাটি হলো eight root over two by root over three. এবার সুষম চতুস্তলকের আয়তন নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি সুষম চতুস্তলকের আয়তন ওয়ান বাই থ্রি ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। এখন আমরা মানটি বসাই দিব। আমাদের ভূমির ক্ষেত্রফল যে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি, তাহলে root three by four A square into H.
এইচটি ছিল আমাদের উচ্চতা। তাহলে আমরা মানটি বসে দিলে one by three root three by four, এর মানটি হলো এইট এর হোল স্কোয়ার, এইচ এর মানটি হলো eight root over two by root over three. এখন এই root over three root over three আমরা কেটে দিতে পারি। এখন ফোর দিয়ে যদি এইটকে কাটি তাহলে আসে টু, তাহলে আমাদের উপরে থাকবে two root over two into eight এর হোল স্কোয়ার আর নিচে থাকে থ্রি। এখন এই রাশিটিকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মানটি আসে সিক্সটি পয়েন্ট থ্রি ফোর ঘন সেন্টিমিটার। আমরা সুষম চতুস্তলকের ক্ষেত্রে আয়তন নির্ণয়ের জন্য এই ফর্মুলাটি ব্যবহার করতে পারি, যেখানে বলা হয়েছে আয়তন সমান সমান A cube by six root over two. এর মানটি হচ্ছে বাহুর দৈর্ঘ্য, যে বাহুর দৈর্ঘ্যটি আমাদের দেওয়া ছিল এইট। আমরা এর পরিবর্তে যদি এইট বসাই দিই তাহলে আয়তনটি পেয়ে যাব eight cube by six root over two, যেখানে আমরা লিখে দিব এ সমান সমান এইট। আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে মানটি আসে ষাট দশমিক তিন চার ঘন সেন্টিমিটার।